ফ্যামিলির কেউই সাপোর্ট করতেছিল না, মা একমাত্র হচ্ছে আমার রান্নার কাজে হেল্প করতো। এই পুরা খাবারের পরিচয় হচ্ছে আমার মার হাতের রান্না দিয়েই। তো এখন পুরো পরিবার সাপোর্ট দিচ্ছে, প্লাস এই আমার এই বিজনেসের উপরে আমার পরিবার, আমার বড় বোনের পরিবার, দুইটা পরিবার নির্ভর করছে। অ্যান্ড সবাই হ্যাপি, সবাই হ্যাপি যে না আমি যে হচ্ছে চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম বা লেগেছিলাম, লস দিয়েছি, কষ্ট হয়েছে, পরিশ্রম করছি, তো সবাই হচ্ছে গিয়ে ভালো একটা ফিডব্যাক পাচ্ছে এখন। এখন সবাই অনেক খুশি অ্যান্ড সাপোর্টিভ। আসলে এটাকে পজিটিভভাবেই দেখি যে আমার খাবারের একটা পরিচিতি লাভ হয়েছে, আমার কিছু ভালো ভালো কাস্টমার ক্রিয়েট হবে, অনেক দূর থেকে আমার কাস্টমারগুলো আসবে খেতে। অ্যান্ড হচ্ছে আমি যে পরিশ্রম করেছি এই টানা এক বছর, এখন একটু সফলতার মুখ দেখব। এটা মন্দ লাগার কথা না, আমার ভালোই লাগে। আমার ফুড কার্টের লোকেশন হচ্ছে আগারগাঁ নতুন রাস্তা, পরিসংখ্যান ভবনের পাশেই সোনালী ব্যাংকের এটিএম একটা বুথ আছে, বুথের একেবারে সামনে, যেখানে পাওয়া যাবে হাঁসের মাংস, গরুর মাংস, কাঁকড়া ভুনা, খোলাজালি পিঠা আর জুস আইটেম। আসলে অনেক কষ্ট করি তো, অনেক সময় কাস্টমার একটু উত্তেজিত হয়ে যায়, তখন খারাপ লাগে যে আসলে তো তাদেরকে ভালো একটা সার্ভিস দেওয়ার জন্যই কষ্ট করি, আর সবাইকেই মেনটেন করতে হয়, তো অনেককে আবার সময় দিতে পারি না। কাস্টমার যারা আসে তারা চায় একটু কথা বলতে, অ্যাপ্রিসিয়েট করতে তাদের তরফ থেকে, তো এটা অনেক সময় একটু ইয়া হয়, একটু উনিশ বিশ হয়ে যায়। তবে সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। আমি টোটাল পাঁচ পিস দিচ্ছি হাঁসের মাংস দুশো পঞ্চাশ টাকা, সাথে যাচ্ছে এক পিস রসুন।